সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অবশেষে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আপনার যারা কপি কাম বেঞ্চ সহকারীতে আবেদন করেছিলেন, আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টা। আর এটি কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে এমসিকিউ পরে রিটেন হবে কি না। এমসিকিউর পরে কিন্তু অবশ্যই রিটেন হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? তো এমসিকিউ বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এরপরে রিটেন পরীক্ষা হয়। তো আমাদের এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে। এটা পড়লে কিন্তু আপনার এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এমসিকিউ এবং লিখিতের জন্য দারুণ কাজে দিবে। তো এটি কালেকশন করতে চাইলে উপরে দেওয়া দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে এস এম এস দিলে এটি আমি সরাসরি আপনাদেরকে প্রোভাইড করবো, ঠিক আছে? আর এটি পরীক্ষা পঁচিশ চার দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখানে কেন্দ্র নামও দিয়ে দিয়েছে, এইগুলো কেন্দ্রে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এটি অ্যাডমিট কার্ডটি আপনি পাবেন, এখানে উল্লেখ করে দিয়েছে সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ থেকে আপনি টেলিটকের সিমের মাধ্যমে এস এম এস পাবেন, তারপর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এস এম এসটি সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ থেকে আপনার টেলিটকের মাধ্যমে এস এম এস প্রেরণ করা হবে, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড। সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে প্রবেশপত্রটি ডাউনলোড আপনার পরীক্ষা কেন্দ্র কোথায় আছে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই রঙিন প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে। আপনারা অনেকেই সাদা কালো নিয়ে আসেন, এটা কিন্তু হবে না, অবশ্যই রঙিন প্রবেশপত্রটি সঙ্গে নিয়ে আসবেন। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আরও কিন্তু অনেক বড় বড় পোস্ট আছে, সবচেয়ে বেশি কিন্তু কপি কাম বেঞ্চ সহকারী এই পোস্টটিতে, ঠিক আছে? আপনারা প্রস্তুতি নেবেন এখন থেকে, পঁচিশ তারিখে কিন্তু পরীক্ষা, আপনারা দেরি করবেন না। তো ভালো রেজাল্ট করতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে চূড়ান্ত সাজেশনটি কালেকশন করে আপনারা পড়ে নিতে পারবেন। আর তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ আইডিতে সরাসরি যোগাযোগ করলে এই পিডিএফটি কালেকশন করে নিয়ে পড়তে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।